হ্যালো, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালে ঘুম থেকে উঠে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। ভেবেছিলাম সারাটা দিন আজকে বৃষ্টি হবে, কিন্তু আজকে দেখেছি তারপরে আস্তে আস্তে বৃষ্টিটা কমে গেল। এই সকালবেলা ছেলের খেলা ছিল, ওকে একটু চা বানিয়ে দিলাম। ও চা খেয়ে গেল, চা বিস্কুট আর ম্যাগিটা একটু দিয়ে দিলাম। আজকে স্কুলে যাবে না, তাই আজকে একটু খেলাতে ম্যাচ আছে, তাই ও খেলাতে যাবে বলে ওর জন্য ম্যাগিটা বানিয়ে দিলাম আর ওকে চা দিয়ে দিলাম। ও আবার দুধ চা সকালে খেতে চায় না, একটু লাল চা বিস্কুট দিয়ে দিলাম। আর আজকে একটু মটর ভিজিয়েছি রাত্রিবেলা, কালকে ওই মটরটা করব, তাই ভিজিয়ে রেখে সব ঠিকঠাক করে এই যে ছোটো ঘরে চলে আসলাম। কালকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো সব তুলে নিয়ে সব জমা করে রাখা হয়ে গেছিলো। ওগুলো সব একটু একটু করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আরও ওপরে জামা আছে, ওগুলো সব পরে ভাঁজ করব। এই এখন এগুলো ভাঁজ করে চলে যাচ্ছি। এই এখন দেখছি আকাশটা আবার অন্ধকার করেছে। ভেবেছিলাম আজকেও কিছু কাচাকাচি করব, কিন্তু কাচাকাচি তো হবে না, এত অন্ধকার করেছে থেকে থেকেই বৃষ্টি হবে, তার জন্য আর ভেজাইনি। থাক, আজকে আর কাচবো না। দেখি কালকে যদি আবার একটু বৃষ্টিটা কমে তাহলে, নাহলে মেশিনে যতই দিই একটু রোদ্দুরে দিলে না দিলে খড়খড়ে লাগে না, জামা কাপড় যেন স্যাঁতস্যাঁতে লাগে, তার জন্য এই রেখে দিয়েছি। একবারে একটু রোদ উঠবে তারপরে জামা কাপড়গুলো দেবো। ছেলের তো প্রচুর জামা কাপড় বেরোয়, একটা আসছে খেলতে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, আবার এখানে যাচ্ছে বেরোচ্ছে, রাখছে, ওরই জামা কাপড় কাচতে হয় প্রচুর। কেচে এগুলো না ভালো করে না শুকালে না গন্ধ ছেড়ে যায়, তার জন্য এগুলো কেচে টেচে নিয়ে তারপরে বিছনাটা একটু ঠিক করব। আমি আজকে আমার হাজব্যান্ড বাড়িতেই আছে, আজকে অত সকালে রান্নার তাড়া নেই। ওই ছেলে চলে গেল ক্রিকেট ক্রিকেট ম্যাচে, আর ওই আমি ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, চা বানিয়ে দিলাম, খেয়ে চলে গেল। এবার আসবে যখন তখন রান্না আমার হয়েই যাবে। এবারে সব জামা কাপড় দেখো গোছানো হয়ে গেল, এবার রেখে দিলাম। এবার একটু বিছনাটা ঠিক করব। বিছনাটা সকালে একটু ঝেড়েই রেখেছিলাম, ওই একটু টান টান করে রেখে বালিশ বালিশগুলো একটু ঠিকঠাক করে তারপরে রান্নার দিকে আসবো। আর আজকে ওয়েদারটা এত মানে বৃষ্টি হচ্ছে না ঠিকই, কিন্তু গরম করছে সকাল থেকে এমন যে সকাল থেকে এমন গরম করছে, মানে রোদ উঠলে যেমন গরম হয়, ঘাম হচ্ছে সেরকম হচ্ছে। হ্যাঁ, এবার বৃষ্টিটা দেখে এখন হচ্ছে না, কিন্তু মেঘ করে আছে, মেঘ করে আছে, একটু হাওয়া দিচ্ছে, কিন্তু খুব গরম লাগছে, কাজ করলেই গরম করছে। তাই আমি ভাবলাম যে থাক, কখন আবার বৃষ্টি নেমে যায়, আজকে কাঁচা টাচার দরকার নেই। আর আমার হাজব্যান্ড যখন বাড়ি আছে, ও আজকে তো রান্নারও তাড়া নেই, তার জন্য একটু ঘরের কাজ টাজগুলো সেরে ভিডিওটা একবারে একটু একটু করে করে রাখি। এডিট করতেও তো সময় লাগে অনেকটাই। হুম, তারপরে এই দেখো বিছানাটা ঠিক হয়ে গেল। এবার বালিশগুলো একটু ঠিক করব, বালিশগুলো ঠিক করে একটু ঝাড়পোছ করে তাহলেই হয়ে যাবে। এমনি কাল রাত্রিরেই অনেকটা ঠিকঠাক করে রেখেছিলাম। ঝাড় জামা কাপড়গুলো শুধু একটু গোছানো হয়নি। এই চাদরটা দেখো কালকে ধুয়েছি, দুটো চাদর, হ্যাঁ চাদরটা শুকিয়ে গেছে, আজকে একটু সকালে আবার একটু রোদ্দুর দিয়েছিলাম, তা আমার হাজব্যান্ড দিয়ে গেল, এই এইটাও আবার একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে বড় ঘরটা সকালে উঠেই আজকে যেহেতু অফিস যায়নি, তার জন্য বড় ঘরটা সকালবেলা উঠেই পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। হুম, বড় বড় ঘরে আবার ওই বসে কাজ করছে, এটা ওটা করছে, ফ্যান কি ফ্যান খুলেছে, ফ্যান খুলে ফ্যানটা খারাপ হয়ে গেছে একটু দেখছে, তার জন্য আর বড় ঘরটা আজকে পরিষ্কার করতে হবে না, করাই আছে, ঝাড় টাড় দেওয়া আছে, ওই আবার মুছে নেবে তাহলেই হয়ে যাবে। এবারে দেখো সব পরিষ্কার করা হয়ে গেলো, বিছনাটাও ঠিক ঠিকঠাক করা হয়ে গেলো, বালিশ টালিশ দিয়ে ঠিকঠাক করা হয়ে গেল। এবারে এই সে আলনার কটা জামা ছিল, ওই আমার নাইটি, এ ওগুলো একটু আলনায় রেখে দিয়ে এবারে ওই ধারটা ঢুকতে খুব অসুবিধা হয়, আলনাটা রাখা হয়েছে তো চাদরটা ঠিকঠাক করতে খুব একটু অসুবিধে হয়। দেখি ওপরে আলনাটা নিয়ে যাব, ওপরে নিয়ে গিয়ে আলনাটা নিয়ে গিয়ে ওখানটা একটা ছোট টেবিল টেবিল দেওয়া যাবে। হুম, এখনও তো ওপরের ওপরের ঘরের তিনতলার ঘরটা কিছু রাখা হয়নি, আলনাটা ভেবেছি নিয়ে যাব, ওখানে জামা কাপড়গুলো মেলে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। এবারে শোকেসটা একটু মুছে নিচ্ছি, একবারে ভাবলাম ঘরের কাজটা সেরে টেরে তারপরেই নিচে যাব। আজকে তো আর রান্নার তাড়া নেই, এবার শোকেসটা মুছেও নিলাম, নিয়ে টিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে চলে যাব। এখন আর ঘরটা মুছবো না, পরে একবারে ওই বা আমার হাজব্যান্ডের কাজ হয়ে গেলে ওই ঘরটাও এক ঘরে একবারে পরিষ্কার করে আরেকবার একটু ঝাড় দিয়ে মুছে নেব। এমনি সকালবেলা মোছা হয়েছে একটু, তাও আবার একটুখানি ঘরটা একটু মুছে দিলে ভালো থাকবে। এগুলো সব এই এই র্যাকটা দেখেছো, এটা হচ্ছে বই, তারপরে পেন পেন্সিল এসব রাখার জন্য ছেলেকে কিনে দিয়েছি। ছেলে তো রাখেই না কিছু, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে সব রেখে দেয়, এই নেই পড়ে আছে, ওটা কিছুই রাখছে না। আমি বললাম কি রে, তোর জন্য এটা কিনে দিয়েছি, রাখছিস না? রাখবো রাখবো। এটা বই, তারপর পেন, খাতা এসব রাখার জন্য, হালকা জিনিস রাখার জন্য এটা কিনে দিয়েছি। ও রাখছে না কিছু। আমি বলছি কি রে রাখছিস না, এটা কিনে দিয়েছি সুন্দর একটা জিনিস, এটা একটু মুছে দিচ্ছি কেন, ওই বিছনা টিছনা ঝাড়া হয়েছে তো, আর সাদা জিনিস তো ভালো করে রোজ যদি একটুখানি না পরিষ্কার করা হয় তাহলে জায়গায় জায়গায় নোংরা ধরে যাবে। তার জন্য রোজই এটা একবার করে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে তাহলে আর ওটা নোংরা হয় না, বেশ সাদা একটু পরিষ্কার করে রাখতে হয়। আবার নিচে চলে আসলাম, সব জলের বোতলগুলো ফাঁকা, একটু জলও খাবো। হ্যাঁ, তারপরে সে এই অ্যাকোয়াগার্ড থেকে সব জলগুলো ভরে নিচ্ছি। ভরা হয়ে গেছে, আর কটা বোতল বাকি আছে, এই ভরে এক জায়গায় রেখে দিই, যে যখন জল খায় ওই ওখান থেকে বোতল নিয়ে নিয়ে খায়। আসলে ওই অ্যাকোয়াগার্ডের তো অল্প অল্প সরু হয়ে জল পড়ে, সেখানে তো আর মোটা হয়ে জল পড়ে না, তার জন্য অনেকক্ষণ সময় লাগে জল ভরতে। আমি সকালে উঠে এই বোতলগুলো ভরে রেখে দিই, না হলে না জল খাওয়ার সময় অসুবিধে হয়। তার জন্য ওই আজকে আমার হাজব্যান্ড বাড়ি আছে, একটু থেকে থেকে জল খাবে, তার জন্য না আজকে জলগুলো তাড়াতাড়ি করেই ভরে রেখে দিই। এই রান্নার আগেই জলগুলো সব বোতলগুলো ভরে একেবারে এগুলো আমাদের এখানে সব জমা করে রাখছি, যে নিচের ঘরে সব একটা মিট কেসের ওপরে এটা রেখে দিয়েছি। এবারে রান্নাঘরে চলে আসলাম, এই প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, মটরটা এবার সেদ্ধ করে নেব। মটরটা ভিজেছে ভালোই, রাত্রিরে দিয়েছি তো, সকালবেলা জল টল ফেলে ভালো করে পরিষ্কার করে গেছি। আর এখন বসিয়ে দিলাম মটরটা। এই মটরটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এতক্ষণে ছেলে বলেছে মা আমার জন্য পরোটা করে রাখবে। ও তেলের জিনিস বেশি খেতে চায় না, ওই অল্প তেল দিয়ে একটা পরোটা খায়, দুটো বানিয়ে ওই রেখে দেবো। দুটো পরোটা একটা খাবে আর একটা যদি খেতে ইচ্ছে করে। অনেক সময় খেলে টেলে আসে তো খিদে পেয়ে যায়, তখন একটাই খায়, খিদে পেয়ে যায়, তখন বলে মা আরেকটা আছে, ওই তার জন্য ওর জন্য দুটো করে সবসময় রেখে দিই। তা একটা খেলে খাবে, আর না হলে আরেকটা আর খেয়ে নেবে, দুটোই রেখে দিই। পরোটা করে নিলাম, আমাদের জন্য রুটিই করবো। আমরা হচ্ছে তেলের জিনিস খেতে পারি না, ওই একটা হয়তো একটুখানি অর্ধেক ছিঁড়ে একটুখানি খেলাম, কিন্তু একদম তেলের জিনিস আমি খেতে পারি না। রুটি দিয়ে একটু ঘুগনিটা ঝাল ঝাল করে বানিয়েছি, ওই দিয়েই বানাবো, বানিয়ে ওই দিয়েই খাবো। আর পরোটাটা বানিয়ে নিচ্ছি, মটরটা তারপরে মৌরি গুঁড়ো করে অল্প হালকা গরম করে ভেজে তারপরে গুঁড়ো করে রেখে দিই। তারপর পোস্ত অল্প হালকা গরম করে ভেজে রেখে গুঁড়ো করে রেখে দিই। তাহলে কি রান্না তো আমার সকালবেলা অফিসের রান্না, ছেলে বেরোয় তাড়া থাকে, ওগুলো মিক্সিতে করতে অনেক সময় লাগে। তার মিক্সিতে অনেক সময় ছোটো বোলগুলোর মধ্যে জল টল থেকে যায়, তার জন্য আমি আগে থেকেই সেগুলোকে গুঁড়ো করে একদম রেখে দিই। ব্যাস রান্না করার সময় অসুবিধা হয় না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু গুঁড়ো না করা থাকলে না খুব অসুবিধা হয়। আমাদের আবার ওই প্যাক পাউচ প্যাকেট যে গরম মশলা একদম আমার হাজব্যান্ড খেতে চায় না, ও আবার ওই গোটা গরম মশলা সব কিনে আনে, ওইগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে খুব সুন্দর গন্ধ হয়। না হলে এই পাউচ প্যাকগুলো এলে মানে কোনো গন্ধ নেই কিছু নেই, মানে কাঠের গুঁড়ো এরকম মনে হয়, তার জন্য ওগুলোই নিয়ে আসি। এবার আলুটা ও ভেজে নিলাম, আলু একটু এ করবো, পুঁই শাক করবো, পুঁই শাক করবো বলে আলুটা ভেজে নিলাম। আর আর মাংসের আলুটা রেখে দিয়েছি। মাংস পুঁই শাকের চচ্চড়ি হ্যাঁ করবো। আর ঘুগনিটা দেখো হয়েও গেছে, ঘুগনিটা হয়ে গেছে। ঘুগনিটা কখন খায় দেখ দেখি, এখন কাজ করতে বসেছে, এখন বললে বলবে একটু পরে খাবো। আর এগুলো হয়ে গেছে। এবারে একটু এদিক ওদিক সব বাসন টাসন পড়ে আছে, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই। ততক্ষণে এই ভাজা চচ্চড়ি পুঁই শাকগুলো একটুখানি দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে তারপরে অন্য একটু টুকটাক কাজ আছে, ওগুলো একটু করে নিতে পারবো। এক কাজ করে করে আলাদা রান্নাঘরে এটা ওটা না করলে না একদম অগোছালো হয়ে পড়ে থাকে, তখন খুব অসুবিধে হয়। পুঁই শাকটা বসিয়েছি, একটু নাড়িয়ে টাড়িয়ে দিই। তা সবজিগুলো তো ভালো করে ভেজেই নিয়েছি। তারপরে পুঁই শাকটা দিয়ে চা চাপা দিয়ে আস্তে করে দিলে আস্তে আস্তে হয়ে যাবে, অসুবিধা হয় না। এখন আজকে তো তাড়াও নেই। চাপা দিয়ে এবারে আর মেঘ এত করেছে, ভাবছি যে তাড়াতাড়ি করে চান টান করে একদম পুজো দিয়ে দেবো। রান্না টান্না যখন হয়েও যাচ্ছে, তা মাংসটা দেখো মোটামুটি হয়েও গেছে। হ্যাঁ, পুঁই শাকের চচ্চড়ি, মাংস হয়ে গেছে, আর টিফিন তো আগে খেয়েই নিয়েছি। হুম, দেখো মাংসটা কেমন লাল লাল হয়েছে, ভালো হয়েছে দেখতে। হুম, তবে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে।